খাবারটা অনেক বেশি নোনতা। ইয়েলো যে প্রবিশে সোলজেনো, ইয়েলো যে প্রবিশে সোলজেনো। দেখুন ইয়েলো যে প্রবিশে সোলজেনো, সোলজেনো মানে কি পড়লাম? নোনতা। সোলজেনো মানে নোনতা, অনেক বেশি। প্রবিশে যে, ইয়েলো মানে খাবার, তাহলে ইয়েলো যে প্রবিশে সোলজেনো। এটা উচ্চারণ হচ্ছে PREVISE, প্রভিসে, প্রভিসে। আর সোলজেনো তো জানেনই, আর এটা ইয়েলো। তাহলে খাবারটি অনেক বেশি নোনতা, ইয়েলো যে প্রবিসে, ইয়েলো যে প্রবিসে সোলজেনো, খাবারটি অনেক নোনতা। এখন ওয়েটার বলছে, দেখুন ওয়েটার কি বলছে, দুঃখিত, দুঃখিত, ইসভিনিয়েতে, ইসভিনিয়েতে, ইসভিনিয়েতে মানে দুঃখিত, আমি সঙ্গে সঙ্গে নতুন খাবার নিয়ে আসছি, আমি সঙ্গে সঙ্গে নতুন খাবার নিয়ে আসছি। ওদমচু, ওদমচু দনিতি, দনিতি নোভো ইয়েলো, নোভো মানে নতুন, নোভো, আর ইয়েলো মানে খাবার। নোভো ইয়েলো নতুন খাবার নিয়ে আসছি, সঙ্গে সঙ্গে নিয়ে আসছি। ওদমচু দনিতে, এখনই নিয়ে আসছি, সঙ্গে সঙ্গে নিয়ে আসছি। তাহলে কি হচ্ছে? ওদমচু দনিতে নোভো ইয়েলো, আমি সঙ্গে সঙ্গে নতুন খাবার নিয়ে আসছি, দুঃখিত ইসভিনিয়েতে। তাহলে পুরো বাক্যটি হচ্ছে দুঃখিত, আমি সঙ্গে সঙ্গে নতুন খাবার নিয়ে আসছি। ইসভিনিয়েতে ওদম চু দনিতে, দনিতে নোভো ইয়েলো। তাহলে দেখুন IZVINITE, তাহলে কি হলো? ইসভিনিতে, ইসভিনিতে ODMA, ODMAM, ওদম, ওদম চু, CHU চু, এটা চু, ওদম চু, আর এটা হচ্ছে দনিতে, দেখুন DONITI, দনিতি novo, NOVO novo yellow, yellow মানে খাবার। আমি ভেঙে ভেঙে দিয়েছি এখানে, নোভো ইয়েলো নতুন খাবার। তাহলে ইসভিনিয়েতে ওদম চু দনিতে নোভো ইয়েলো, দুঃখিত আমি সঙ্গে সঙ্গে নতুন খাবার এনে দিচ্ছি। এবার আমরা দেখুন তৃতীয় অংশে যাচ্ছি আজকে।